গোসলে গিয়ে শাওয়ারের জলে তোমার চোখের অগণিত ফোঁটা মিলেমিশে একাকার হয়ে যায়, জানে না তো কেউ। শুধু এই আমি আজও তোমার হৃৎপিণ্ডের ধুকধুক শুনতে পাই। তোমার শিরা ও ধমনীর শোণিত প্রবাহের দুরন্ত ছুটে চলার শব্দ আমি পাই টের। জানি, ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে তুমি বুকের গভীর থেকে উঠে আসা কান্নাগুলোকে অঝোর ধারার সাথে একাকার করে দাও। পাহাড় দেখতে গিয়ে আমার কথা ভেবে ভেবে তুমি নিজেই পাহাড় হয়ে ঠায় দাঁড়িয়ে থাকো। সাগর পাড়ের উদ্দাম বাতাস যখন তোমার চুল এলোমেলো করে দেয়, আমি তোমার চুল ঠিক করে দিতাম, সে কথা মনে করে তুমি দু চোখের নোনা জলের করুণ ভেলা ভাসিয়ে দাও মহাসমুদ্রের গহীন অতলে। ফাগুনের উতল বাতাসে ভিজে যায় তোমার চোখের পাতা। তুমি শোকের নোনা জলে নিজেই সিক্ত হয়ে যাও। কুহেলি, জানি পূর্ণিমার গোল চাঁদের রাতে কুয়াশায় ভিজে ভিজে আজও তুমি নীরবে কাঁদো। কুয়াশায় ভিজে ভিজে আজও তুমি নীরবে কাঁদো। আজও তুমি নীরবে কাঁদো।